আজকের রেসিপি হচ্ছে ঝামেলাবিহীন মজাদার বিফ বিরিয়ানি রেসিপি। আজকের এই রেসিপিটি খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিরিয়ানি রান্না করার জন্য নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস, দিয়ে দিচ্ছি 1 প্যাকেট বিরিয়ানির মশলা, আধা কাপ পরিমাণ টক দই, আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার তেল, আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা এবং আধা কাপ পরিমাণ দুধ। আর যে দুধটা দিয়েছি এটা কিন্তু জালদা দুধ ছিল, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাংসটাকে মিক্স করে 1 থেকে 2 ঘন্টা রেস্টেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতে সময় ছিল না, তাই আমি মাংসটাকে আর রেস্টে রাখিনি, সরাসরি মাংসটাকে বসিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটিকে কমিয়ে মাংসটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। আমি অফ স্ক্রিনে চেক করে নিয়েছিলাম মাংসটা পারফেক্টভাবে কুক হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7টি আলু। আপনারা চাইলে আলুটা ভেজেও দিতে পারেন। আমি এখানে আলুটাকে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। আমার কাছে মনে হয় ভেজে না দিয়ে এরকমভাবে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আলুগুলোকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে আলুটাকে মাংসের সাথে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই তো ফিরে আসলাম, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা পোলাওটাকে রান্না করে নেব। পোলাওটা রান্না করার জন্য এই কাপ দিয়ে আমি আগের থেকে মেপে এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ দুধ, স্বাদ মতো লবণ। যখন ফুটে আসবে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পোলাওর চাল। আর যে চালটা নিয়েছি এটা চিনি গুঁড়া পোলাওর চাল ছিল। আর এখানে কিন্তু আমি 2 কাপ পরিমাণ চাল দিয়েছি। এই তো পানিটা শুকিয়ে এসেছে। এবার অ্যাড করে দিচ্ছি সেই রান্না করা মাংসটা। মাংসটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি 5 থেকে 7টি কাঁচা মরিচ এবং পরিমাণ মতো কিশমিশ আর পেঁয়াজ বেরেস্তা ভাজা। আর যখন আমি পেঁয়াজ বেরেস্তা ভাজাটা ভেজে রেখে দিয়েছিলাম তখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনিও কিন্তু দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজ বেরেস্তাটা অনেকক্ষণ জর্জরে থাকে। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য এই বিরিয়ানিটাকে দমে রেখে দেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটিকে কমিয়ে রাখতে হবে। এই তো ফিরে আসলাম 20 মিনিট পর। এবার আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার বিফ বিরিয়ানি। যারা বিরিয়ানি রান্না করতে প্যারা মনে করেন তারা কিন্তু এরকমভাবে খুব সহজে বাসায় বিরিয়ানিটা রান্না করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।